কি বলবো আর দুঃখের কথা, শুনলাম বাংলাদেশ জিতছে, ও সরি বাংলাদেশে খেলা আছে, এর জন্য সব কাজ ফালাই থুইয়া দেখবে পেলাম খেলা। যে কয় টাকা এমবি কিনে খেলা দেখলাম, মনে হয় মারা সারা। কি আপনার কি তাই ভাবতেছেন? ভাবার দরকার নাই, কারণ যে কয় টাকাতে খেলা দেখছেন ওই টাকা চাঁদের বাতি দেখছেন, চাঁদের তারা তারা করে দিয়ে সারা। ওরা আমাকে সোনার ছেলে, সোনার মতোই তো খেলবো, ওর খেলা দেখলে সোনার মতোই আমাদের সোনা সোনা মনে হয়। আর কি বলবো ওদের কথা, ওরা তো সোনার ছেলে, দামাল ছেলে, সোনা নিয়েই খেলতেছে, সরি ব্যাট বল নিয়েই খেলতেছে। ওদের খেলা আর সোনা, সরি কি ক্রিকেট, দুটোই সমান নাকি? ক্রিকেটই তো খেলতেছে, সরি আমি তো ভাবছিলাম সোনার ছেলেরা সোনা নিয়েই খেলতেছে। যাই হোক, যেহেতু সোনার ছেলেরা সোনা নিয়ে খেলতেই আছে, খেলার মধ্যে আইরে সোনা সোনা মোনারা, এই সোনা করে নিয়ে বলে বিশ্বকাপে খেলবো। হম সোনার ছেলেরা আয় সোনার মতো চার মারতেছে, সোনার মতো ছয় মারতেছে, সোনার ছেলেরা সব সোনা ফাটাই ফেলাইতেছে, এত খেলা খেলতেছে সোনা। তবু আর খেলার দরকার নাই ভাই, তোরা এইভাবে বাঙালির আবেগ নিয়ে চিনিমিনি করে খেলাধুলা এগুলোর দরকার নেই ভাই। আমরা বাঙালি আবেগে থাকি, তোরা একটু জিতবি, আমরা একটু হাসি দিই, আমাকে হাসি বন্ধ কইরা ওই মালো চাচা মোদি কাহার ইন্ডিয়া ওবা জিতাস, তোরা কি খেলা বুঝোস না খেলাস? আমি কিছু কমু না ভাই, আমার তো মারা ওই ওইটাই চান্দের বাতি আর কি। তো তোকে খেলা দেখা ওই আশেপাশে চাচা যারা ছিল তারাও কো মারা সারা, তোরা আর ভাই এইভাবে খেলিস না, তোরা আর এই যে যে কয়টা ম্যাচ আছে দয়া করে তোরা কেউ নামিস না, যদি দরকার পড়ে ভাড়া করে নিয়ে আমরা খেলা খেলাম। আমরা খেলতে পারি, মুখে বলতেও পারি খেলতেও পারি, কিন্তু তোকে মতো খেলার দরকার নেই ভাই। তোরা এত খেলা, এত খেলা পাস, এত কিছু করস, ওই জায়গায় গেলে তোরা কেন এত দুর্বল হস? পাঁচ মিনিটের কাম করে তোরা দুই মিনিটে সারবি, পাঁচ মিনিট না বলে তো তোরা চার মিনিট তিন মিনিট খেলবি নাকি? কেন তোরা দুই মিনিটে দেড় মিনিটে খেলা শেষ করে দিবি? এতেই তোরা সোনার ছেলে, এরই সোনা নিয়ে খেলস। খেল ভাই তোকে খেলা, খেলবো না সোনার খেলা, থাকলাম আজকে এই পর্যন্ত, খেলো তোরা সোনা নিয়ে।